এখানে যে বেগুন গাছগুলি দেখছেন, এগুলি শুধু পোকা নয়, মুরগিতেও এর পাতা খেয়ে নিয়েছিল। এখন নেট দিয়ে ঘিরে এবং যত্ন নেওয়ার পর নতুন নতুন ডাল ও ফুল দুটোই গজিয়েছে। আর এই গাছটিতে শুরুতে যে ফুলগুলি এসেছিল সেগুলি আমি কেটে ফেলে দিই, এখন গাছে আবার নতুন কুঁড়িতে ভরে গেছে। এখানে যে ফুলটি দেখছেন এটি একটি স্ত্রী ফুল। এই ফুলটির মাথার উপর একটি দণ্ড রয়েছে এবং তার উপরে একটি ছোট্ট সবুজ রঙের বলের মতো অংশ রয়েছে। এটি দেখেই বুঝতে হবে এটি স্ত্রী ফুল, কিন্তু পুরুষ ফুলে এই ধরনের কিছুই দেখতে পাওয়া যায় না। দেখুন, এটাতেও আছে। আমি এখানে হ্যান্ড পলিনেশন করে দিচ্ছি, কারণ হ্যান্ড পলিনেশন করে দিলে গাছের ফলটি ধরার সম্ভাবনা বেশি হয়ে থাকে। কারণ আমার লাউ গাছের ক্ষেত্রে দেখেছিলাম অনেক জালি পড়লেও মাত্র দুটি লাউ গাছে ধরেছিল। তাই আমি এখানেও হ্যান্ড পলিনেশন করে দিলাম। আর গাছটা খুব ছোট্ট হওয়ার জন্যে আমি অতিরিক্ত ফুলগুলি কেটে ফেলে দেবো। উপরে যে গাছের ভিডিওটি দেখছেন এটি গাছের বর্তমান অবস্থা। দেখুন গাছের পাতা পোকাতে খেয়ে কিভাবে নষ্ট করে দিয়ে গেছে। আমাদের এখানে এত পরিমাণে লেদা পোকার উপদ্রব হয়েছে, কোনোভাবেই এই পোকাগুলোকে আয়ত্তে আনতে পারছি না। পোকাগুলো শুধুমাত্র যে বেগুন গাছে লেগেছে তাই নয়, আমার ডালিয়া গাছের মধ্যেও এই পোকাগুলোর আক্রমণ শুরু করে দিয়েছে। এই দেখুন, এই ডালিয়া গাছটির মধ্যে পটি করে চলে গেছে, আর কয়েকদিন বাদে দেখবেন এই গাছের পাতাগুলোকেও খেয়ে নষ্ট করে দিয়েছে। এখানে যে গোলাপ গাছটা দেখছেন, এই গোলাপ গাছটা আমি মাটিতে বসানোর সময় গাছে যে কুঁড়িটি ছিল সেই কুঁড়িটি কেটে ফেলে দিয়েছিলাম, তাই গাছে নতুন নতুন ডালে ভরে গেছে। এখন নতুন নতুন অনেক কুঁড়িও এসেছে। উপরের ভিডিওটিতে গাছের বর্তমান অবস্থাটি দেখানো হয়েছে। মৌরি গাছটা থেকেও ফুল থেকে ফল ধরতে শুরু করেছে। এখানে যে হলুদ হলুদ ফুল দেখতে পাচ্ছেন, তার নিচে এই যে এখানে দেখুন ছোট ছোট সবুজ রঙের মৌরি ধরতে শুরু করেছে। এখানে দেখুন ঠিকমতো আলো বাতাস পাওয়ার কারণে এই আফ্রিকান ডেসি ফ্লাওয়ারটিও কিন্তু এখন বেশ ঝাঁক হয়ে উঠেছে। কাকুও চলে এসেছেন আলু তোলার জন্যে। কয়েকদিন আগেই বৃষ্টি হয়েছিল, আগের বারেও এই বৃষ্টির কারণেই আমাদের আলুগুলো ঠিক সময় তোলা হয়নি। আর মাটি শুকোনোর আশায় আমরা কিছুদিন অপেক্ষা করি, আর ততদিনে আলুগুলো মাটির মধ্যে থেকে যায় এবং পচতে শুরু করে যায়। তাই এ কারণে বৃষ্টির আগেই আমরা আলুগুলো তুলে নিচ্ছি। আর এখানেই মুরগিটা দেখছেন ডিম পাড়ার জন্য কোথাও জায়গা না খুঁজে পেয়ে এই জঙ্গলের মধ্যেই এসে বসে পড়েছে। আলু তোলার পরেও কিন্তু বেশ কিছু ছোট ছোট আলু ক্ষেতের মধ্যে পড়ে আছে। এবছর আলুর ফলন খুব ভালো হয়নি, কারণ যে চারাগুলো বাবা বসিয়েছিল সেগুলো খুব ভালো কোয়ালিটির ছিল না, সেই জন্যে আলুর সংখ্যা ও সাইজ দুটোই ভালো হয়নি। আর এখানে এই পেঁয়াজগুলো দেখছেন, এই পেঁয়াজগুলো রোদে শুকিয়ে গেলে আমরা তুলে নেব। অবশ্য আলু কিছুটা মা আগে তুলে নিয়েছিলেন।
এখন দেখছেন ক্ষেতটা এরকম পরিষ্কার হয়ে গেছে, আর এখানে এই আগাছাগুলো বার হয়েছে। বাবা ফেলে দিচ্ছিলেন, আমি বলি রেখে দিতে, কারণ এর থেকে আমি সার তৈরি করব। ডিকম্পোজারটা তৈরি করেছি, সেই কম্পোজারটা দিয়ে আর এই গাছ এবং আগের থেকে সংগ্রহ করে রাখা শুকনো সবজির খোলা এবং গার্ডেন ওয়েস্ট একটা বস্তার মধ্যে রেখে দিয়েছিলাম, সেই সমস্তগুলো দিয়ে এই ডিকম্পোজারটা প্রত্যেক দিন নেড়ে দিতে হয় কিছু মিনিটের জন্যে। এখন এই ডিকম্পোজারটা এই পরিস্থিতিতে এসেছে, এটি প্রায় হয়ে এসেছে। এটা শুধু ডিকম্পোজার হিসাবে নয়, এমনকি গাছের জৈব সার হিসাবে বা জৈব তরল হিসাবেও ব্যবহার করতে পারেন। এমনকি আপনারা কীটনাশক হিসাবেও এটি প্রয়োগ করতে পারেন, তবে গাছে অত্যাধিক কীটনাশক হয়ে গেলে কিন্তু এটি আর কাজ করবে না। এই বস্তার মধ্যে আমি সব ওয়েস্টেডগুলো রেখে দিয়েছি, আর এই দিকে বস্তাতে দেখছেন আমি এগুলো দিয়ে জৈব সার বানিয়ে রেখেছি। আর এতে আমি ডিকম্পোজার ইউজ করেছিলাম, আর উপর থেকে ভাতের ফ্যান দিয়ে দিয়েছি যাতে আরও তাড়াতাড়ি প্রসেসিংটা হয়ে যায়। আপনারা চাইলে এর আলাদা ভিডিও আমি আমার চ্যানেলে পোস্ট করব। এই ছিল আজকের আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।